হাই, দক্ষিণ কোরিয়া থেকে আমি আমিনুর বলছিলাম। তা আমার এখন বলার পজিশনটা হলো আমি শুয়ে শুয়ে বলতেছি। কেউ যদি আসলে এরকম ব্রিফিং দেয় তাহলে তো বসে বসে টেবিলে সুন্দর পরিবেশেই দেয় না, কিন্তু আমি শুয়ে শুয়ে দিছি। আমার রুমে টেবিল নাই, এখনও কিনি নাই। শুয়ে শুয়ে আর কি কী করতাম, কিছুদিনের জন্য আমার হয়তো কাজ নাই, সে কারণে আমি রুমে একাই থাকি। তো এই সময় মনে করলাম যে আপনাদের সাথে একটু গল্প করি। আর হলো কোরিয়ান ভাষা যেহেতু অনেক টাফ হয়ে যাচ্ছে দিন দিন, সবাই উঠে পড়ে লাগতেছে কোরিয়ান ভাষা শেখার জন্য। তো আমি আপাতত আজকের জন্য টপিক টুটা বইটা আমি দেখবো আর কি, কী কী লেখা আছে বা কী সম্পর্কে আলোচনা। হ্যাঁ, তো এই বই পড়ে পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করা যায় অনেকে বলছে বড় ভাইরা। তো একটু প্র্যাকটিস করে দেখতেছি আসলে বিষয়টা কি। এখন বিদেশে থাকি তো আমাদের সঙ্গী সঙ্গা বলতে তো কিছু নাই ফোন ছাড়া। ফোনই আমাদের সব, মানে ওই যে হাজব্যান্ড ওয়াইফ যেমন থাকে না, ফোনই আমাদের কাছে তেমন। এটা হাস্যকর। আহ, তো যেটা বলতে চাচ্ছি সেটা হলো, যেহেতু আমি যখন কোরিয়ান ভাষা শিখে কোরিয়ান ভাষা শিখে যখন রোস্টার হয়েছিলাম, তো রোস্টার হওয়ার আগে থেকেই আর কি একটা কোচিং সেন্টারে আমি অ্যাজ এ টিচার হিসাবে ছিলাম একসময়। তো আর কি আমার সাথে অনেকেই ছিল, দু তিনজন, তো ওরা কোরিয়াতে চলে আসছিল। তো আমার দেড় বছর পরে ভিসা ইস্যু হয়। আহ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। তো এই টাইম অবধি আমি ওই যে কোরিয়ান ভাষার ওই যে শিক্ষকতাই করতাম, তো সেই সুবাদে অনেক কিছু পারি আর কি, যেটা বোঝা যায় আর কি। তো টপিক টু আমি আজ একটু প্র্যাকটিস করে দেখি কেমন লাগে। অনেক অনেক বছর পরে, প্রায় দেড় বছর পরে আবারও মানে বইতে হাত দিছি, ভালোই লাগে। আর পড়তেও তো ভালোই লাগতেছে, দেখতেছি অনেকগুলো অনেক কিছু পারি। এখন ফ্লুয়েন্টলি বলতে পারবো কি না এটা হলো কথা আর কি, তো দেখি। তো টপিক টুতে প্রত্যেকটা অধ্যায়ে মনে হয় আঠারোটা করে মানে অধ্যায় থাকবে, আঠারোটা অধ্যায় নলেজে থাকা লাগবে এবং স্মার্টলি বলা লাগবে। হ্যাঁ, তো এখানে নাকি যে পরীক্ষার সিস্টেমটা সেটা হলো যে ইয়া করা লাগে, আপনাকে ভাইবা হবে, ভাইবাতে বলতে হবে, যে যে প্রশ্ন করবে সেই সম্পর্কে বলতে হবে আর কি। তো প্রত্যেকটা বইতেই আঠারোটা অধ্যায়, ধরুন ইলেভেন সিক্স পর্যন্ত আছে হয়তো, আমি যেটা জানি হয়তো। তো সবটা ইনশাল্লাহ সম্ভব, কিন্তু একটু কষ্ট করতে হবে আর কি। তো সাইদোনা প্রোগ্রাম বলে ওখানে আবেদন করতে হয়, আবেদন করা অনেক টাফ, কারণ কয়েক মিনিটের ভিতরে আবেদন ফিল আপ হয়ে যায়। তো দেখি যে আমি ইনশাল্লাহ ছাব্বিশ সালের শুরুর দিকে ইনশাল্লাহ চেষ্টা করবো। তো একটু পড়ি আর কি, নাকি আঠারোটা অধ্যায়ের ভিতরে আমি প্রথম অধ্যায়টার দিক থেকে আর কি সবগুলা অধ্যায়তে কী সম্পর্কে আলোচনা সেগুলা জাস্ট আমি শুধু একটু পড়বো, <laughs> পড়ে দেখবো আর কি। তো এক নম্বর অধ্যায়তে আছে যে খৈয়াঙ্গন খ্যংসিগা আরুমদাউন গোশিয়েও। তো বলতে চাচ্ছে প্রথম অধ্যায় আলোচনা, আমাদের দেশের বাড়ির আবহাওয়াটা অনেক সুন্দর, সেই জায়গা আমাদের দেশের বাড়ির জায়গাটা অনেক সুন্দর বা নামি দামি বলা যায় এমন। খৈয়াং সম্পর্কে আলোচনা, খৈয়াং সোগে খল্লিয়হু, গ্রামের পরিচিতি সম্পর্কের কিছু শব্দার্থ আছে সেগুলা। আর মুনবব আছে, এটা হলো গ্রামার বলে কোরিয়ান ভাষায়। তো সেটা হলো ই রাগো হাদা বা উম, ই রাগো হাদা উম, হুম মানে বলা, কোনো কিছু বলতে গেলে রাগো বলা হয় কোরিয়ান ভাষায়, ওরা সবসময় বলে। আর উম উন এটা হলো আপনার অবজেক্ট বা সাবজেক্ট, উন সাবজেক্ট বা অবজেক্ট হিসাবেই ব্যবহার করা হয়, সাবজেক্টের সাথেই ব্যবহার করা হয়, সরি, এই আর কি। হ্যাঁ, তো দ্বিতীয় নাম্বার হলো সুরে গিনুন, সুরে গিনুন নেগা ফরিলিও, ময়লা আমি ফেলবো, তাই না? কোরিয়াতে এটা সবসময় লাগেই, হ্যাঁ সবসময় এটা লাগেই। সুরে গিরুল নেগা ফরিল গেও। এখানে আছে জুজে মানে যে সম্পর্ক সেটা হলো জীবানীল, জীব আনিল মানে বাড়ির কাজ, এটা আপনারা বইতে পড়ছেন, জীবানিল মানে বাড়ির কাজ। জীবানিল খল্লি অহু মানে বাড়ির সম্পর্কিত যে বিষয়ের শব্দার্থ সেগুলো এখানে আছে। আর মুনবপ আছে, গ্রামারটা আছে হলো উলগেও আর উন, উন থাউমেয়। উলগেও বলতে কি বোঝায়? উলগেও হলো নিজে, কারণ আমি একা যদি কোনো কিছু করব ফিউচারে, ফিউচার টেন্সে, তখন বলা হয় উলগেও, ওকে, উলগেও বলা হয়। আর উন থাউমেয় মানে এটা হলো পরবর্তীতে, থাউ মানে পরবর্তীতে, থাউমেয় এটা পরবর্তীতে করব, সেটা প্রকাশ পায়। তো বাড়ির ময়লা যদি আমাকে ফেলতে হয় তখন সেটা বলতে গেলে এটা বলতে হবে। এখন তিন নাম্বার যে সাবজেক্টটা আছে এখানে হচ্ছে কি ইগল্লো হানবন ইবাবসেয়, ইগল্লো হানবন ইবাবসেয়। তো কোরিয়ানরা কোনো কিছু বলতে গেলে, যেমন আপনি কোম্পানিতে গেলে আপনাকে নতুন এই পোশাক দিব, কাজের পোশাক বা জুতা দিব, প্যান্ট দিব, তো এগুলা কি বলবো, এটা পরে দেখ, এটা পরে দেখ বা এটা পরে দেখেন, তখনই এটা ব্যবহার করা হয় ইগল্লো হানবন ইবাবসেয়। তাহলে তারপরে আছে মূলগন সাগি, হুম মানে যে জিনিসপত্র সম্পর্কে এটা আলোচনা করা হয়েছে, যেমন কাপড়ও হতে পারে বা প্যান্ট হতে পারে, সেখানে দিয়ে রাখছে ওত সিনবাল খল্লি অহ, কাপড় আর জুতা, যেহেতু ফ্যাক্টরিতে গেলে এটা বলবে। তো মুনবব এখানে ব্যবহার করছে উলসু ইত্তা উলসু অপ্তা ইলসু ইসায় উলসু অপসয় ফালমাল, আবার তুইতামারি, যেমন কোরিয়ান ভাষার যে সম্মানসূচক বাক্য আছে আবার তুইতামারি আছে, যেমন কোরিয়ানরা ওদের ভিতরে তুইতামারি করে ছোটদের, কিন্তু আমরা তো করতে পারি না, কিন্তু আমাদের অটোমেটিকলি ওরা করে, হ্যাঁ যে এটা কর, এই যা, এই কাজ করিস না, এমন কাজ করলে হবে না, তোর ওভার টাইম আছে, এমন আর কি। তো সেটাকে বলে ফানমাল, তুইতামারি ভাষা। যে ওই যেখানে বলছে যে ই ওষুল ইব অবশ্যই এই কাপড়টি পরে দেখুন, কিন্তু সেটা না বলে কি বলতেছে ইওসু লিবাব, ইওসু লিবাব, তুই তো মারি, এই কাপড়টা পরে দেখ, তো এমনই আর কি। আর উলসু ইত্তা উলসু অপ্তা বলতে কি হয় যে করা যাবে কি আর যাবে কি না। তো আমি যখন কোম্পানিতে যাবো ফার্স্টে, তো অনেক কিছু তো জানা থাকবে না, তখন আমি তো জিজ্ঞাসা করবো ফানজাংনিম বা খাজাংনিমকে যে 이거 이거는 이렇게 할 수 있어요? 어 তখন বলে 아니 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 이렇게 하지 마, 반말 ব্যবহার করি, 이렇게 하지 마, 이렇게 한번 해, 이렇게 করে দেখ, 어, 이거 이렇게 할 수 없어요, 이렇게 할 수 없어, 이렇게 하지 마, 이렇게 해봐, 이렇게 করে দেখ আর কি, এভাবে ফুটপাট করে বলে ওরা। তো কোরিয়ান ভাষা তো অনেক মজা, তো ইংলিশটাও ভালো লাগে। তো এটা হলো তিন নম্বর টপিক নিয়ে যেহেতু একটু গল্প করলাম। ক্লাস দেখা যাচ্ছে বোর্ড টোর্ড কিনে সব কিছু করে করলে করা যায়। দেখি আমার প্রতিদিন বিকাল পাঁচটা পর্যন্ত কাজ করতে ভালো লাগে কোম্পানিতে যাইতে। আর শনি রবির দিনে যদি কাজ থাকে তাহলে শনি রবিবার করলে অনেক টাকা পাওয়া যায় আর কি। তা এমনি জাস্ট আমি একটু গল্প করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।